বাজার কম, গতকালকে সামান্য একটু বেশি গেছে, তো এটা বেশি বলা চলে না। এক টাকা গাড়ি ভাড়া আছে, এক টাকা খরচ আছে, তো 47 টাকা 50 পয়সা আলুটা পড়ছে সাদা।
হ্যাঁ, এত সুন্দর রসুন, কাঁচাগোল্লা দেখতেছি 105।
নাটোরের কাঁচাগোল্লা 5। আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে কিন্তু আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আজকে 10ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। চালচিত্র কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি যথেষ্ট আছে। আর আমদানি থাকলেই নাকি দাম একটু কমে, আমদানি কম থাকলেই নাকি দাম একটু বাড়ে। প্রত্যেকটা তথ্য নিয়ে কিন্তু আড়তদের সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। বাজারে এমনটি থাকবে, কমবে না বাড়বে। প্রিয় দর্শক, আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি এখন পর্যন্ত শুরু করে নাই, সকালবেলা বনি করছি
মনে করছেন?
মিশর পেঁয়াজ দিয়া।
একটু আমার দিকে তাকান না, এত সুন্দর চেহারা আপনার। তার মানে বেচা বিক্রি খুব কম।
হ্যাঁ, বেচা বিক্রি কম।
দামও কি কমছে?
হ্যাঁ, দাম কমছে তো।
কেমন কমছে?
দেশি পেঁয়াজ আপনার 95 থেকে আপনার 100, 102 এরকম।
105 কোনটা বিক্রি করছেন?
105 টাকা বিক্রি করছি। ঝিটকা,
ঝিটকা 105 টাকা বিক্রি করছেন।
ঝিটকা পাবনা ব্যস্ত আছে আপনার 102, 3, 4, 5।
তারপর পাবনার ঝিটকা পাল্লা দিয়ে একই রেট।
হ্যাঁ, একই সেম রেট,
আচ্ছা, বাজার তার মানে অনেকটা স্থিতিশীল, কমতি বলা কি চলে? এক সপ্তাহ হলে মানে এরকমই দেখতে পাচ্ছি।
কমই তো। হ্যাঁ, না, পাবনা পেঁয়াজ তো 110-15 ছিল।
হ্যাঁ ছিল, 15 ছিল, মানে অনেকটাই মানে স্থিতিশীল। মানে বাজার, হাটের বাজারও মনে এরকমই না ভাইয়া?
হ্যাঁ, হাটের বাজার কম, গতকালকে সামান্য একটু বেশি গেছে, তো এটা বেশি বলা চলে না।
বেশি বলা চলে না। মানুষ তাহলে এবার আরো 3-4 মাস আছে এই হালি পেঁয়াজ এইভাবে খেতে পারবে নাকি, নাকি বাড়বে
হালি পেঁয়াজ সেটা আপনার উঠবো যখন ওটা ফসলের দিকে আপনার নজর থাকবো, যখন ফসল ভালো হইলে মালের দাম এদিক থাকবো না, আর অনেক কমবো।
ফসল? না, এইবার কথা বলছি, এখন হালি পেঁয়াজ যথেষ্ট আছে মনে হয় কৃষকের কাছে, মনে হচ্ছে যথেষ্ট আমদানি এখন পর্যন্ত আছে, তার সাথে আবার আমদানিও করা হচ্ছে।
এবার তো আছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় মাল আমদানি আছে তো। আপনি ইন্ডিয়ান পেঁয়াজ যে বন্ধ বন্ধ বলতেছে, তা তো মানুষ প্রথমে একটা আওয়াজ ছিল, কিন্তু বন্ধ কই, মাল তো প্রতিনিয়ত আসতেছে।
কে কয় বন্ধ? ওই বন্ধ দেখি না, আসতেছে।
তবে দাম একটু বেশি, 100 টাকাই বেশি, 100, 102, 3 এরকম।
100-105 টাকা আপনারা বিক্রি করছেন। আচ্ছা, এই এলসি পেঁয়াজ নাসিকের এটা কত বিক্রি করছেন?
এটা আপনার 100, 102, 3 এরকম বিক্রি।
100, 102, 3। 100 দিবেন না?
হ্যাঁ অবশ্যই।
এটা দিবেন? আচ্ছা, আর এইটা?
আরো ভালো মাল আছে, সেটাও দিব।
এইটাও দিবেন 100 টাকা, এটাও ভালো মাল 100 টাকা দিবেন। অনেক মোটা দানা নাকি?
হ্যাঁ, মাল ফ্রেশ।
আচ্ছা, আর এই যে ভিতরে পাকিস্তানি মাল দেখা যাচ্ছে
ভিতরে পাকিস্তান মাল আপনার ভাই 86, 87, 88 এরকম।
86, 87, 88।
কোয়ালিটির উপর নির্ভর করছে। আর রসুনের কি খবর ভাইয়া?
রসুন আপনার 195 থেকে 200 টাকা পর্যন্ত।
175 থেকে 200। 175 মাল, 195 কোনটা?
195, 195 আছে সামনে, যে নিচে এগুলো আছে।
মানে একটু কোয়ালিটি নিম।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে 195 মাল আছে, রসুনের দাম অনেক বেড়ে গেছে, যার জন্য কোয়ালিটি একটু নিম জন্য এটা 95, দানা ছোট আর কি, চাপা।
রসুন ভালো, দানা একটু ছোট।
আর দেশি রসুন যাচ্ছে কেমন?
দেশি রসুন ভাই আমার থেকে আজকে 2-3 দিন নাই, তবে রসুনের দাম একটু বেশি,
210 20 বিক্রি হচ্ছে।
210-20।
আর আদার বাজার যাচ্ছে কেমন?
আদা বর্তমানে জিরা আদা 200 টাকা, আর বড় আদা 210 5 বস্তা কাটা নিলে। আমরা খোলা বেশি জিরা আদা 210, আর বড় আদা বেশি 220 টাকা 15 টাকা।
আচ্ছা, আর এই যে আমাদের আলুর বাজার কি কমার কথা নাকি?
আলুর বাজার আপনার 45 থেকে 48 পর্যন্ত।
45 থেকে 48।
48।
48 কোথাকার?
রাজশাহী, রাজশাহী শেরপুর আছে, রাজশাহী আছে।
আলুর দাম ফেসবুকে তো অনেক কমে গেছে, 10 টাকা কেজি কমে গেছে। এ কোথাকার মাল এটা ভাই?
তো দেখেন, সেটা ফেসবুকে যেটা ছাড়ে সেটা আদৌ কি বলতে পারবো? আপনার ভিডিওতে দেখাই দিতেছি যে মালের রেটটা কত ধরছে।
জি ভাই, ফেসবুকে কিন্তু অনেক কম রেটে পাওয়া যায়।
আপনি গতকালকে দেখেন আলু কিনে আনছি 46 টাকা 50 পয়সা।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
তারপরে মনে করেন যে আপনার 1 টাকা গাড়ি ভাড়া আছে, 1 টাকা খরচ আছে, তো 47 টাকা 50 পয়সা আলুটা পড়ছে, সাদা আলুটা।
হ্যাঁ,
তো সেটা ফেসবুকে ছাড়ে, কোনটা ছাড়ে, কিভাবে ছাড়ে সেটা তো আমরা জানি না।
না ওইটা মনে হয় এলসি আলু, যেটা খায় না ইন্ডিয়ান আলু।
এলসি আলু তো আর আমরা কিছু জানি না, ইন্ডিয়ান আলু তো দেখি না,
ইন্ডিয়ান মনে আনবে নাকি আল্লাহ জানে, নাকি এটা ফেসবুকে নিউয়ার ছাড়া আমরা জানি না, গুজব ছাড়া।
ওই গুজব ছড়ায়।
বাজার অনেকটাই স্থিতিশীল বলা চলে।
হ্যাঁ, বাজার স্থিতিশীল, দাম কম,
বিশেষ করে আদা, রসুন, পেঁয়াজ, আলু, মানে নিঃসন্দেহে এটা বলা চলে। রসুনের দাম একটু বেশি।
1 টাকা 2 টাকা কমছে, কিন্তু কোনো জিনিসের দাম বাড়ে নাই। আদাটা সামান্য গত সপ্তাহ থেকে একটু বাড়ছে, আর রসুনের দাম সেম দাম 2-1 টাকা কমছে, একটু বাড়ে নাই। বড় রসুন, চায়না রসুন।
একটু ঠিকানা বলেন।
নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোহাম্মদপুর কৃষি market, mobile number 01708349433।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
কম।
কম। দাম কি ওইভাবে কমছে না কি আমরা খালি বলছি খালি কমে যাচ্ছে কমে যাচ্ছে?
কিছু কমছে, হালকা পাতলা কিছু কমছে।
হালকা পাতলা কমছে। আলুর দামও বলে কমছে, কিন্তু কমা তো দেখি না আপনাদের এখানে, দেখি না, খুচরা বাজারেও দেখি না।
আর এখন তো লাস্ট সিজন, পুরান সিজন, এখন তো কমার প্রশ্ন আছে।
আপনারা একটু সত্য কথা বলেন, তার মানে বাজারে এরকমই রাখবেন আর বলবেন কমে গেছে কমে গেছে।
আমাদের হিসাব নাই, তারপরে ওই বেচাকিনি ষোলো তো বেচা বাজার কম, সিজন হিসাবে কম।
বাজার কমই।
আলুর পর তাই মনে করেন 50 টাকা বেচতে লাগে 48, 49, আর লাল আলু আয় পড়তা 47, বেচতে লাগে 45, 46,
আপনি আর রাজশাহীটা যাচ্ছে কেমন?
এই 48, 49।
48, 49।
বিক্রমপুরটা 45।
আপনি তো ফার্স্ট ক্লাস রসুন রাখছেন, আমার তো খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, ওই যে নাটোরের, নাটোরের কাঁচাগোল্লা,
হ্যাঁ, নাটোর এত সুন্দর রসুন, কাঁচাগোল্লা দেখতেছি। কয় টাকা দিচ্ছেন এটা?
এটা 220,
যা কমই রাখছেন, বেশি রাখেননি। আর এই যে এলসি রসুন কত বিক্রি করছেন চায়না?
এটা 200 টাকা আর 195 টাকা।
200 টাকা।
জি।
কোয়ালিটি ভেদে নাকি?
হুম,
200 টাকা আর 195 টাকা কোয়ালিটি আছে কিন্তু।
হ্যাঁ।
আর এই যে জিরা আদার কি খবর?
জিরা আদা 210,
জিরা আদা 210,
210।
210 দিবেন তো?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা দেন তো দাদা।
01710564692।
প্রিয় দর্শক, এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাইজান, এই যে দেখতে পাচ্ছি পাবনার রসুন দেখতে পাচ্ছি নাকি? এটা কার? ফরিদপুরের রসুন এটা? কোথাকার এই রসুনটা?
এই যে দেশি নাটোর।
এই নাটোরের রসুন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার কাছে এলসি পেঁয়াজ কত দিচ্ছেন?
এলসি পেঁয়াজ হলো 105 টাকা।
এলসি পেঁয়াজ নাসিকের 105 টাকা। আর মিশরের পেঁয়াজ কত দিচ্ছেন?
মিশরের না, ওইটা হলো আপনার পাকিস্তান।
পাকিস্তান কত দিচ্ছেন?
পাকিস্তান ব্যস্ত ছিল 90 টাকা, 88, 90।
ওনলি 90 টাকা। 88, 90। 88 দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ
88 দিবেন? আরে ফরিদপুরি পেঁয়াজ নাকি এটা?
হ্যাঁ, এটা 95 একটা আছে আর একটা 100,
কত দিচ্ছেন? 95, 100। আর পাবনার ফার্স্ট ক্লাস পেঁয়াজ রাখছেন 105।
105, আর ওইটা হলো 100।
এইটা হচ্ছে 100। এটাও কি পাবনা নাকি ক্রস?
হ্যাঁ হ্যাঁ, না করস না, দেশি, ওটা একটু বেশ কম আর কি, মালে বেশ কম।
মালে বেশ কম আছে, মালে ভরপুর দেখতে পাচ্ছি। চেহারা আপনাদের উজ্জ্বল লাগছে, মালেও উজ্জ্বল লাগছে, মানে সবকিছু আনন্দ উল্লাস দেখা যাচ্ছে।
আপনার
হ্যাঁ,
আপনার চেহারা তো তেল তেল করতেছে, আমার চেহারা তো না।
না না ভাইজান, আপনার চেহারা অনেক সুন্দর লাগছে দিন দিন।
ব্যবসা আর চেহারা কত ভালো
আচ্ছা, যাক, বাজার মনে হয় বাড়বে না কমাচ্ছে নাকি?
না, এখন বাড়ার কি
কিন্তু শেষ সময় তো বাড়ার কথা ছিল একটু।
না, ভালোই ভালা।
না বাড়লে বালা। আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো মায়ের দেওয়া বাণিজ্যালয়, কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।